ॐ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত নয়, পুরী, আঠারো বারো তেরোশো বত্রিশ বঙ্গাব্দ। কল্যাণিয়াসু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইলাম। মরণের পরপারের খবর জানে না বলিয়াই জীব মাত্রেই মৃত্যুর নামে ভয় পায়। আজ হোক বা দুদিন পরেই হোক, একদিন যখন নিশ্চয় মরিতে হইবে, তখন মরণে ভয় করিলে চলিবে কেন?
বিশেষত যাহারা সদ্গুরুর চরণ আশ্রয় করিয়াছে, তাহারা এই রোগ শোকপূর্ণ জ্বালাময় সংসার ছাড়িয়া মৃত্যুর পর শান্তিপূর্ণ আনন্দধামে শ্রী শ্রী গুরু সকাশে যাইবে। মৃত্যুই যে সে রাজ্যের দ্বার, সুতরাং মরণে ভয় না হইয়া আনন্দই হওয়া উচিত। সংসারে প্রারব্ধ ভোগ ও কর্তব্যকর্ম করিয়া যাও, কিন্তু মনটা মরণের পরপারে আনন্দধামের চিন্তায় নিযুক্ত রাখিও। এ জগতে একা আসিয়াছ, একা চলিয়া যাইবে, এখানকার কিছুই সঙ্গে যাইবে না। কেহ আপন নয়, একথা ভুলিও না। সর্বান্তকরণে শ্রী ভগবানে আত্মনির্ভর করিয়া তাহার নাম করিতে করিতে জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দাও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।